ভারতের ক্রিকেটে কিংবদন্তি ব্যাটারদের অধিকাংশই ডানহাতি। তবে এবারের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে যেন সেরা সময় পার করছেন বাঁহাতি ব্যাটাররা। আইপিএলের এবারের আসরে হওয়া সবগুলো সেঞ্চুরি মালিকই বাঁহাতি ব্যাটাররা। অন্যদিকে আক্ষেপটা বাড়ছে ডানহাতিদের জন্য, তাদের অধিকাংশ ইনিংস আটকে যাচ্ছে 90-এর ঘরে। আইপিএলের এবারের আসরে 3 ভাগের 2 ভাগ ইতিমধ্যেই শেষ হয়েছে। নতুন সব রেকর্ড, 4-6-এর ফুলঝুরি, 50 সেঞ্চুরি সব মিলিয়ে জমে উঠেছে এবারের মৌসুম। সব থাকলেও এবারের আসরে নেই ডানহাতি ব্যাটারদের কোনো সেঞ্চুরি। এখন পর্যন্ত এই মৌসুমের সর্বমোট সেঞ্চুরি হয়েছে 4টি, যা সবগুলোই বাঁহাতি ব্যাটারদের দখলে। এই তালিকায় 141 রান করে হায়দ্রাবাদের বাঁহাতি ব্যাটার অভিষেক শর্মা রয়েছেন সবার উপরে। এর পরের জায়গাটাও তারই সতীর্থ বাঁহাতি ঈশান কিষানের দখলে, যিনি খেলেছেন 106 রানের ইনিংস।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
পাঞ্জাবের প্রিয়াংশ আরিয়া 103 রান করে তালিকার 3 নম্বরে জায়গা করে আছেন। সর্বশেষ নিজের নাম এই তালিকায় উঠিয়েছেন IPL ইতিহাসের সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান বৈভব সূর্যবংশী। অন্যদিকে ডানহাতি ব্যাটারদের কেউ পারেননি এবারের আসরে সেঞ্চুরির মাইল ফলক স্পর্শ করতে। সেঞ্চুরির সবচেয়ে কাছাকাছি গিয়েছিলেন 97 রান করা জস বাটলার। রিয়ান পরাগের আক্ষেপটা ছিল 5 রানের। চেন্নাই সুপার কিংসের নতুন আবিষ্কার 17 বছর বয়সী আয়ুষ মাহাত্রে 94 রান পর্যন্ত যেতে পেরেছেন। দিল্লি ক্যাপিটালসের কেএল রাহুলের আক্ষেপটা ছিল 7 রানের। তবে ডানহাতি ব্যাটাররা সেঞ্চুরি না পেলেও রান গেটারদের তালিকায় আধিপত্য দেখাচ্ছেন তারাই। টপ রান স্কোরার প্রথম 5 জন ব্যাটারদের মধ্যে 3 জনই ডানহাতি। এখন পর্যন্ত সর্বোচ্চ 505 রান করে orange cap holder Virat Kohli. তালিকায় 3 এবং 5 নম্বর পজিশনটা সূর্যকুমার যাদব এবং জস বাটলারের। IPL ইতিহাসে সেঞ্চুরির শুরুটা করেছিলেন ডানহাতি ব্যাটার ব্রেন্ডন ম্যাককালাম। এরপরের এমন কোনো মৌসুম নেই যেখানে ডানহাতি ব্যাটাররা একটিও সেঞ্চুরি করতে পারেননি। তবে এবারের মৌসুমে সেই সংখ্যাটা উকি দিচ্ছে। বাকি ম্যাচগুলোতে সেঞ্চুরির দেখা পাবেন কি ডানহাতিরা, নাকি বাঁহাতিদের দাপটে IPL ইতিহাসে যা ঘটেনি তা ঘটতে যাচ্ছে এবার। প্রত্যহ কাব্য, খেলা 71।